টাকার বাতাস খেতে কার না ভালো লাগে বলেন তো? আর সেটি যদি হয় হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া, তাহলে তো কোনো কথাই নেই। এইভাবে যদি রান্না খাইয়ে প্রতিদিনই বকশিস পাওয়া যেত তাহলে অনেক ভালো লাগতো, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাহেবের আবদার বলে কথা, না রেখে তো আর পারা যায় না। তো দুই দিন ধরে বলছে সে খাসির মাংস খাবে এবং আমি যেন তাকে মজা করে রান্না করে খাওয়াই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাটা বসিয়ে দিব। এজন্য প্রথমেই আমি খাসির মাংসটাকে নামিয়ে নিয়েছিলাম ফ্রিজ থেকে এবং চিন্তা করলাম আজকে যেহেতু খাসির মাংস রান্না করব, এমনভাবে রান্না করব যে শ্বশুরবাড়ির সবাইকেই একদম অবাক করে দিব। তো আপনারাও যদি হাজব্যান্ডকে রান্না খাইয়ে এইভাবেই বকশিস পেতে চান তাহলে অবশ্যই রান্নাটি ফলো করবেন। তারপর যেই ভাবা সেই কাজ, খাসির মাংসটাকে ভালোভাবে ধুয়ে দেন এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতন। তারপরে হচ্ছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দেন এইখানে আমি সব ধরনের গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো সবগুলো কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিব। তারপর এখন দিয়ে দিচ্ছি আমার হোমমেড টক দই। তো টক দই রেসিপিটা যদি আপনারা চান আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকে দিয়ে তারপর দিয়ে দিব তেল। আমি এখানে রান্নার রেগুলার তেলটাই ব্যবহার করেছি। তারপর এগুলোকে সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। আমি হাত দিয়েই ভালোভাবে মেখে নিই। যেদিন আমি স্পেশাল করে এ কোনো কিছু খাওয়াতে চাই তখন কিন্তু আমি নিজে হাত দিয়েই মাংসটাকে মেরিনেট করে নিই। মাংসটাকে মেরিনেট করতে করতে দেন মনে পড়লো আমি তো এখানে লবণই দেইনি। তারপর এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মেরিনেট করে দেন আমি এখানে এখন চুলায় প্যানটাকে বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ। তেল, পেঁয়াজ এবং তেজপাতাটাকে দিয়ে একটু ভালোভাবে বেরেস্তার মতো করে নিয়ে যে মেরিনেট করা মাংসটা আছে সেটাকে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং তেলটার মধ্যে যে মেরিনেট করা মাংসটা আছে সেটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন চুলার হিটটা একদম হাই ফ্লেমে দিয়ে দিব। একটু বলক চলে আসলে আমি এখন ঢেকে দিব। তারপর এখন হচ্ছে মশলা বাটার পালা। মশলাগুলো কিন্তু আমি নিজে হাতে বেটে দিই। আমার কাছে মনে হয় মশলাটাকে বেটে দিলে রান্নাটায় যে পরিমাণ স্বাদ আসে বা যে পরিমাণ টেস্টি হয়ে থাকে, এইভাবে কেনা মশলা অথবা ব্লেন্ডারে বাটা মশলাটা কিন্তু এতটা টেস্ট আনে না যে কোনো ধরনের রান্নায়। আমি এখানে জয়ত্রী, জায়ফল এবং পোস্তদানা নিয়েছি এবং তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম এবং হচ্ছে চীনা বাদাম।
এখন আমি সবগুলোকে একটা একটা করে বেটে নিব। তো তার আগে হচ্ছে মাংসটাকে আমি আরেকবার একটু নেড়ে চেড়ে নিলাম, ঢাকনাটাকে উঠিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি আবারও ঢাকনাটাকে দিয়ে দিব মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে আমি সাইডে কিন্তু মশলাগুলোকে সব একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপর এখন বাটা শুরু করলাম। তো প্রথমে আমি এই জয়ত্রী, জায়ফল এবং পোস্তদানাটাকে আলাদা করে বেটে নিব। এই যে আমি এত কষ্ট করে বেটে মশলাগুলোকে রান্না করছি বা এতটা যত্ন নিয়ে রান্না করছি, তো এটা কার জন্য রান্না করছি? অবশ্যই আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য। তারা যখন এই খাবারটাকে তৃপ্তি সহকারে খায় আর তখনই কিন্তু আমার এই কষ্ট করে রান্নাটা সার্থক হয়। তো তারপর হচ্ছে আমি ওইখানে যে মশলাটা ছিল সেটাকে বেটে রেখে দিয়েছি। এখন হচ্ছে বাদাম বেটে নিব আমি। তো বাদামটাকে আমি একদম তিনটাকে একসাথেই বেটে নিব। আমি কিন্তু মশলা এবং বাদাম দুইটাই আলাদা আলাদা করে বেটেছি। এখন প্রথমে আমি বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই মশলাটাই কিন্তু একদম মাংসের যে টেস্টটা আছে সেটা একবারেই চেঞ্জ করে দেয়। দেন হচ্ছে আমি বাদাম বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব এবং এটাকে ভালোভাবে কষানোর জন্য আবার ঢেকে দেব। আমার এই রান্নাটায় মাংস থেকে যেই পরিমাণ পানি উঠবে তা দিয়েই কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। শুধু সিদ্ধই না, মাংসটা এত পরিমাণে জুসি হয়ে থাকে এবং নরম হয়ে থাকে, আসলে আপনারা না খেলে বুঝবেন না। প্লিজ ট্রাই করবেন একবার বাসায়। এখন মাংসটা একটু কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে আবারও জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিন্তু ফ্লেভারের জন্য দিলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে। আমার মাংসটা কিন্তু এখন এইটি পার্সেন্টের মতোই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে পানিটা দিব সেটা হচ্ছে একটু ঝোল রাখার জন্য পানিটা দিব। পানিটা দেওয়ার পরে একটু বলক চলে আসলে আমি এখন এখানে কেওড়া জল দিয়ে দিব একটি শাহি ফ্লেভারের জন্য, এবং দিয়ে দিব হচ্ছে ঘি। এই সময় ঘিটা দেওয়ার কারণে খাসির মাংসটার মধ্যে এমন একটা ফ্লেভার আসে, কি বলবো, একদম খাবারের টেস্টটাই চেঞ্জ করে দেয়। And then this is the final look. মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর হয়েছে তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এখন বকশিস পাওয়ার পালা। খাসির মাংস খেয়ে তো সাহেব মহা খুশি। আমার সাকিন সাহেবের কাছে তো এই খাসির মাংসটা খেতে খুবই দারুণ লেগেছে এবং খুশি হয়ে কিন্তু সে আমাকে এই যে দেখুন এক হাজার টাকা বকশিসও দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা এবং শ্বশুরাব্বুও কিন্তু এই খাসির মাংসটাকে খেয়ে খুবই প্রশংসা করেছেন এবং অনেক অনেক ব্লেসিংসও দিয়েছেন। আপনারাও যদি এইভাবে হাজব্যান্ডের টাকা দিয়ে বাতাস খেতে চান তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।